আমরা এখন মিরপুর দশের জ্যামে পড়ে আছি। পরিস্থিতি খুবই খারাপ, সকালবেলায় যাইতে পারতাছি না।
আপনি সচেতন হলে লাভ নেই, কারণ গোটা জাতি অসচেতন। যে রাস্তা দিয়ে যাব সময়ের মূল্য এখন আমাদের নেই। প্রত্যেকটা মানুষ কর্মব্যস্ত, কিন্তু যে সময় সে কাজে যাবে সেই নির্দিষ্ট সময়ে যেতে পারে না তীব্র যানজটের কারণে। আপনার যদি এক মিনিট সময় নষ্ট হয়, ঠিক একই রকম যদি এক হাজার লোক জ্যামে পড়ে থাকে, তাহলে এক হাজার লোকের এক হাজার মিনিট সময় নষ্ট হয় এক মিনিটে। এই হলো আমাদের অসুস্থ নগরী। কখন আমরা আমাদের সঠিক গন্তব্যে সঠিক টাইমে পৌঁছাবো? এই শহরে তীব্র যানজটের কারণে কত মানুষ চাকরি হারাচ্ছে, কাজ হারাচ্ছে, কত মানুষ তার ব্যবসা বাণিজ্যের প্রফিট হারাচ্ছে। দূর থেকে শোনা যাবে, আপনি ঘুরে ঘুরে দেখান।
আমরা লাইফে এখন দেখেন মিরপুর দশ নম্বরের জ্যাম, কিছুটা জ্যাম এখন ছাড় দিছে।
আমরা
লাইভে দশ জ্যাম বর্তমানে এখন কিছুটা ক্লিয়ার বোধ করা যায়, জানি না এখন আবার আটকে গেছে, এখন আবার আটকে গেছে নাকি যে আমি কতটুকু পর্যন্ত যাওয়া যায়। লাইভে কেউ আসে নাই এখনো।
না আসবো না, আসা শুরু হয়ে গেলে আবার ধমধমায় পড়বে। তখন তো লাইভের নোটিফিকেশন লোকজনের কাছে যাইবো। তারপর ফুটওভার ব্রিজ থাকা সত্ত্বেও দেখুন রাস্তা পারাপার করে এই নারী পুরুষ সকলের সমন্বিত। এইভাবে এলোপাতাড়ি যখন রাস্তা পারাপার হয় তখন যদি দুর্ঘটনার শিকার হয়, এর জন্য কে দায়ী? আসুন আমরা একটু কষ্ট হলেও রাস্তা পারাপারে ফুটওভার ব্রিজ ব্যবহার করি, না হলে একটা দুর্ঘটনা হবে। আপনার সামান্য সময় সেভ করার জন্য আপনি একবার দুর্ঘটনার শিকার হয়ে যান, মনে রাখবেন একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না।
মোটামুটি আমরা এখন জ্যাম ছেড়েছি, এখন যদি যেতে পারি, এখন আমাদের গন্তব্যে আমরা যাচ্ছি। লাইভে কি একজন আইছে?
হতভাগা জাতি মোরা, পাই না ভালো কিছু।
কয়জন?
একুশ।
এক লাইক। হ্যাঁ,
হ্যাঁ,
দেখেন আমাদের পরিস্থিতি।
এই মুহূর্তে যারা লাইভে অংশগ্রহণ করছেন অনুগ্রহ করে কমেন্ট করে বলুন কে কোন জায়গা থেকে দেখছেন। আমাদের পুরো পরিবেশটা আমাদের হাতের বাইরে। সকালবেলা প্রত্যেকটা মানুষ কর্মব্যস্ত, যে যার গন্তব্যে যাবে কর্মস্থলে, কিন্তু যেতে পারছে না। কেন? অতিরিক্ত যানজট, এলোপাথারি গাড়ি চলাচল
আজকে আপনারা আমরা দুই বন্ধু আপনাদেরকে পুরো ঢাকার যে গলি গলিগুলা দেখার চেষ্টা করব, দেখাবার চেষ্টা করব।
পরিস্থিতি।
দেখেন ঢাকার ভিতরের পরিস্থিতিগুলো দেখাচ্ছি আমরা, কোথায় কোথায় জ্যাম।
এখন আমরা দশ নম্বর অতিক্রম করে চোদ্দ নম্বরের দিকে যাচ্ছি।
দশ নম্বর অতিক্রম করে এখন আমরা চোদ্দোর দিকে যাচ্ছি। যারা এখন লাইভে আছেন একটু কমেন্ট করে জানান প্লিজ, কোন জায়গা থেকে কে দেখছেন দেখি।
কমেন্ট করে জানান কোন জায়গা থেকে কে দেখছে। I I I
আমরা প্রতিদিন আপনাদেরকে যানজটের বার্তা পৌঁছে দেব আপনাদের মাঝে।
বলতে বলতে জ্যামেই পড়ে গেলাম।
বলতে বলতে জ্যামে পড়ে গেলাম, আবার আমরা তেরোর জ্যামে পড়ে গেলাম।
অস্বস্তির নগরী স্বস্তি খুঁজে পাওয়া বড়ই দায়। এ যেন লটারির টিকিট। শান্তির খোঁজে টিকিট করেছি লটারির, কিন্তু মিলছে না। কুপন তুলছে সব হতভাগা। এটা মসজিদের মিনার দেখা যায় ভালোই।
এখন আমরা জ্যামে পড়ে গেছি। ভাই প্লিজ যারা লাইভে আছেন তারা একটু লাইক কমেন্ট শেয়ার করে যান।
আপনারা দেখছেন radio Bangladesh hundred point O থেকে। এই মুহূর্তে আপনাদেরকে আপডেট দিচ্ছি মিরপুর দশ থেকে চোদ্দ নম্বর এর মাঝামাঝি, অর্থাৎ তেরোতে জ্যাম। যারা এই পথ ধরে এদিকে আসবেন তাদেরকে বলছি অনুগ্রহ করে আপনারা বিকল্প রাস্তা ধরুন, নাকি? হ্যাঁ, কারণ এই রাস্তায় যদি আসেন তাহলে আপনার গন্তব্য যেখানে সেখানে আপনার যেতে নির্দিষ্ট সময় একদমই অসম্ভব।
পৃথিবী আমার আসল ঠিকানা নয়,
ভাই প্লিজ একটু শেয়ার কমা লাইক করে দেন।
মরণ একদিন মুছে দিবে
আমরা লাইভে আছি, যারা লাইভে আছেন তারা একটু লিখে দেখবে কে কোন জায়গা থেকে বলছেন, কে কোন জায়গা থেকে দেখছেন।
সকল রঙিন পরিচয়।
প্রতিদিন একই টাইমে আপনারা পাচ্ছেন ঢাকা শহরের যানজটের উদ্দেশ্যে আমরা রওনা হচ্ছি।
পৃথিবী আমার আসল ঠিকানা নয়।
প্রতিটা অলিগলিতে আপনাদেরকে বার্তা পৌঁছে দেব।
কেউ গান শুনতে চায় কিনা কমেন্ট করে জানান, তাহলে গান গাইনি।
আমাদের মাঝে একজন শিল্পী আছেন
এই মুহূর্তে লাইভে যারা অংশগ্রহণ করছেন তাদের মধ্যে যারা গান শুনতে আগ্রহী কমেন্ট করে বলুন এবং গানের রিকোয়েস্ট করুন। আমরা চেষ্টা করব radio Bangladesh hundred point O থেকে আপনাদেরকে সেই গানটি শোনানোর জন্য। আগে রাজায় গাঁজা খাইতো, আগে রাজায় গাঁজা খাইতো, এখন রাজা পাসিনে। আগের মতো রাজা নেই তো গাজার জ্বালায় বাঁচিনে। আগের মতো রাজা নেই তো গাজার জ্বালায় বাঁচিনে। আগে রাজায় গাঁজা খাইতো, এখন রাজা পাচ্ছিনে। এখন আর নেই তো রাজা গাজার জ্বালায় বাঁচিনে। এখন আর নেই তো রাজা গাজার জ্বালায় বাঁচিনে। ধূমপানে দেহের ক্ষতি সবাই জানি কয়, যারা গাঁজা খায় তবে তাদের কি যে হয় বলেন, তাদের কি যে হয়। আমি জানি সবই ক্ষতি, আমি জানি সবই ক্ষতি, আমি জানি সবই ক্ষতি, এখন কথা মানছি নে। আগের মতো নেই কো রাজা গাজার জ্বালায় বাঁচি নে।
ভাই, প্লিজ লাইক করে দেন, লাইক করে দেন ভাই, লাইক করে দেন, লাইক কমেন্ট শেয়ার করে দেন ভাই।
আগের মতো নেই কো রাজা গাজার জ্বালায় বাঁচি নে। আগে রাজায় গাঁজা খাইতো, আগে রাজায় গাঁজা খাইতো, এখন রাজা পাসিনে। এখন আর নেই তো রাজা গাজার জ্বালায় বাঁচিনে।
প্রচুর জ্যামে আমরা পড়ে আছি এখন।
এখন আর নেই তো রাজা গাজার জ্বালায় বাঁচিনে।
যারা এই রোডে আসছেন তারা কিন্তু বিকল্প রাস্তা খুঁজে, এই রাস্তা পুরোই জ্যাম।
এইভাবে যদি জ্যাম করে থাকে তাহলে মানুষ সঠিক সময় কিভাবে তার কর্মস্থলে যাবে? কোন জায়গা থেকে এখন আপনাদের সামনে দেখানো হচ্ছে আপনারা কমেন্ট করে বলুন তো, দেখি কারা সঠিক উত্তর দিতে পারেন। এখন আর নেই তো রাজা গাজার জ্বালায় বাঁচিনে।
দয়া, তুমি চক্ষু দিলা সব দেখিতে, তুমি চক্ষু দিলা সব দেখিতে, দিলা না কো তোমায় দেখার অধিকার। আমার এত সুন্দর এই নয়নের ছিল কি দরকার, দয়াল ছিল কি দরকার।
আবারও জ্যামে পড়ে গেছি আমরা, দেখেন জ্যাম আর জ্যাম।
আমার এত সুন্দর এই নয়নের ছিল কি দরকার।
ছিল কি দরকার, পুরো জ্যাম।
এই দু চোখে যদি তোমায় দেখিতে না পাইলাম, তবে কেন সাধ করিয়া এই দুনিয়ায় আইলাম। এই দু চোখে যদি তোমায় দেখিতে না পাইলাম, তবে কেন সাধ করিয়া এই দুনিয়ায় আইলাম। পুতুল খেলার মতো কেন, পুতুল খেলার মতো কেন, পুতুল খেলার মতো কেন সাজাইলাম সংসার। আমার এত সুন্দর এই নয়নের ছিল কি দরকার, দয়াল ছিল কি দরকার। আমার এত সুন্দর এই নয়নের ছিল কি দরকার।
ভাই লাইক করে দেন, ভাই লাইক করে দেন, লাইক কমেন্ট শেয়ার করে দেন ভাই।
এই জীবনের খেলা ঘরে বন্দি কেন হইলাম, এত আলো তবু আমি অন্ধকারে রইলাম।
কে কোন জায়গা থেকে আছেন আমাদের লাইফে?
এই জীবনের খেলা ঘরে বন্দি কেন হইলাম, এত আলো তবু আমি অন্ধকারে রইলাম। পুতুল খেলার মতো কেন, পুতুল খেলার মতো কেন, পুতুল খেলার মতো কেন সাজাইলাম সংসার। আমার এত সুন্দর এই নয়নের ছিল কি দরকার, দয়াল ছিল কি দরকার।
রোমান্টিক গানটা নেন না, একটা রোমান্টিক গান টান নেন।
আমার এত সুন্দর এই নয়নের ছিল কি দরকার।
আপনার লাইফে সুন্দর সুন্দর গান শুনতে পারবেন।
তুমি চক্ষু দিলা সব দেখিতে, ও তুমি চক্ষু দিলা সব দেখিতে, দিলা না কো তোমায় দেখার অধিকার।
যারা আরো ভালো গান শুনতে চান তারা কমেন্টে লিখে দেন, কমেন্টে লিখে গান লিখে যান, কি কি গান শুনতে চান।
আমার এত সুন্দর এই নয়নের ছিল কি দরকার, দয়াল ছিল কি দরকার।
কি দরকার, কিছুটা জ্যাম ছাড়ছে।
আমার এত সুন্দর এই নয়নের ছিল কি দরকার।
লাইফে আমরা আরো লোক দেখতে চাই।
রোমান্টিক গান শুনবো না?
রোমান্টিক গান, এখন রোমান্টিক গান হবে। রাস্তা ক্লিয়ার, মোটামুটি যানজট।
আমি শাহজাহানের মতো তোমায় ভালোবাসিব, বানাবো নতুন একটা তাজমহল, বানাবো নতুন একটা তাজমহল।
তাজমহল
আমি শাহজাহানের মতো তোমায় ভালোবাসিব, বানাবো নতুন একটা তাজমহল, বানাবো নতুন একটা তাজমহল।
তাজমহল
জনম জনম তোমারই থাকিব, জনম জনম তোমারই থাকিব, বিছাইয়া দাও তোমার প্রেমের আঁচল, বানাবো নতুন একটা তাজমহল, বানাবো নতুন একটা তাজমহল।
জন্ম তোমারে থাকিব তাজমহল
আমি শাহজাহানের মতো তোমায় ভালোবাসিব, বানাবো নতুন একটা তাজমহল।
কে কোথেকে আছেন আমরা লাইভে লাইক কমেন্ট শেয়ার করে দেন। কে কোন জায়গা থেকে আছেন? এখন রোড ক্লিয়ার আলহামদুলিল্লাহ। আমরা এখন চোদ্দ নম্বরে যাচ্ছি। চোদ্দোর পরে আপনাদেরকে দেখাবো আমরা ক্যান্টনমেন্ট এলাকায় কিছু কিছু যান জট আছে, সবগুলো আজকে আমরা আপনাদেরকে লাইভে দেখাবো। আপনারা আসেন।
যে ভালোবাসাতে বাঁধিয়া আমারে করেছ তুমি চিরঋণী, জীবনে মরণে থাকিব দুজনে পাশাপাশি চিরদিনই।
ওহো,
যে ভালোবাসাতে বাঁধিয়া আমারে করেছ তুমি চিরঋণী, জীবনে মরণে থাকিব দুজনে, থাকিব পাশে চিরদিনই। জনম জনম তোমারই থাকিব, জনম জনম তোমারই থাকিব, বিছায়া দাও তোমার প্রেমের আঁচল, বানাবো নতুন একটা তাজমহল, বানাবো নতুন একটা তাজমহল।
জনম জনম তাজমহল।
আমি শাহজাহানের মতো তোমায় ভালোবাসিব, বানাবো নতুন একটা তাজমহল। আমি শাহজাহানের মতো তোমায় ভালোবাসিব, বানাবো নতুন একটা তাজমহল।
লাল বেনারসির গান আসতেছে কিছুক্ষণের মধ্যে। ওয়াচিংটা বাড়িয়ে আরো লোকজন যুক্ত হন। আপনাদের সকলের উপস্থিতি একান্তই কামনা করছি। কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটা লাইক দিন, আপনাদের একটা লাইক আমাদের জন্য অনুপ্রেরণা।
প্লিজ ভাই, এটা লাইক।
লাল বেনারসি জড়িয়ে তুমি যে আমার সীমানাটা ছাড়িয়ে গেলে, হারানো দিনের মতো তুমি হারিয়ে গেলে, তুমি হারিয়ে গেলে। লাল বেনারসি জড়িয়ে তুমি যে আমার সীমানাটা ছাড়িয়ে গেলে, হারানো দিনের মতো তুমি হারিয়ে গেলে, তুমি হারিয়ে গেলে।
আমরা এখন মিরপুর চোদ্দ নম্বর পাড়িয়ে চলে যাচ্ছি, ক্যান্টনমেন্ট রোডে ঢুকতেছি। কিছুক্ষণের মধ্যে আমরা ক্যান্টনমেন্ট রোডে ঢুকবো। এখন মিরপুর চোদ্দ আমরা পার হইতেছি, দেখেন লাইভে।
কি অপরাধ ছিল বলো তো আমার, দু চোখের আধার তুমি দিলে উপহার।
এখন আমরা ক্যান্টনমেন্ট রোডে ঢুকে গেছি। আপনাদেরকে কিছুক্ষণের
কি অপরাধ ছিল বলো তো আমার, দু চোখের আধার তুমি দিলে উপহার।
ভাই প্লিজ একটু লাইক করে দেন, লাইক করে দেন, লাইক কমেন্ট শেয়ার করে দেন ভাই প্লিজ, লাইক লাইক চাই, লাইক
সব স্বপ্ন তুমি নিজের হাতে, সব স্বপ্ন তুমি নিজের হাতে কুড়িয়ে দিলে, হারানো দিনের মতো তুমি হারিয়ে গেলে, তুমি হারিয়ে গেলে।
ভাই প্লিজ একটু লাইক চাই, লাইক কমেন্ট চাই ভাই প্লিজ প্লিজ ভাই।
লাল বেনারসি জড়িয়ে তুমি যে আমার সীমানাটা ছাড়িয়ে গেলে,
বিদায় নেন, কিছুক্ষণ পর আবার আসছি লাইভে।
হারানো দিনের মতো তুমি হারিয়ে গেলে, তুমি হারিয়ে গেলে।
আমাদের সুন্দর বাংলা ইউটিউব চ্যানেলে এতক্ষণ লাইভ চলছিল। যারা এই লাইভে অংশগ্রহণ করছেন শুরু থেকে এ পর্যন্ত, তাদের প্রত্যেকের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা ও ভালোবাসা। কিছুক্ষণের মধ্যেই আমরা বিদায় নিচ্ছি, অবশ্যই আবার ফিরে আসব এবং সে পর্যন্ত আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই প্রত্যাশা রাখছি। অবশ্যই সুন্দর বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আমরা সময় উপযোগী বিভিন্ন কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কোনটা
করস করস করস।
শেষ নাকি?